খাদ্যপ্রিয় বাঙালির কাছে মুড়ি হচ্ছে এক বিশেষ জায়গা ধরে রেখেছে বহু কাল ধরে এবং বহু বছর ধরে। শীত, গ্রীষ্ম কিংবা বর্ষাতে মুড়ির সঙ্গে তেলে ভাজা হোক কিংবা চানাচুর, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। অত্যন্ত সহজপাচ্য এই খাবার মুড়ি শরীরের জন্য যথেষ্ট উপকারী বলেই সবসময় মনে করা হয়। ভাতের পরে যদি কোনো খাবার সব বাঙালি বাড়িতে খাওয়া হয় সেটি হলো মুড়ি। রুটিও কিন্তু এত বেশি খাওয়া হয় না যতটা মুড়ি খাওয়া হয়। প্রতিদিনের খাবারের কোনো না কোনো অংশে মুড়ি থাকেই। চায়ের সঙ্গে মুড়ি, দুধের সঙ্গে মুড়ি, চানাচুরের সঙ্গে মুড়ি। অনেকে তো মাংসের ঝোলের সঙ্গেও মুড়ি মিশিয়ে খেতে পছন্দ করেন। আর মুড়ির জনপ্রিয়তার কারণে শুধু মুড়ি মাখারই অসংখ্য দোকান গড়ে উঠেছে। রাস্তার ধারে বিক্রি হওয়া ঝালমুড়ির কথা তো বাদই দিলাম। মুড়ি ভাজার বিষয়টি অনেকে এখন গ্রামে কিংবা উৎসবের মতো শহরেও পালন করা হয়। চুলার পাশে বসে গরম গরম মুড়ি ভাজা খাওয়ার মজাই আলাদা। বেশিরভাগ বাড়িতে বিকেলের নাস্তার সঙ্গে থেকেও মুড়ি। আর মুড়ি দিয়ে তৈরি করা যায় নানা স্বাদের মিষ্টান্নও। প্রতিদিন মুড়ি খান? মুড়ি তো উপকারী, কিন্তু মুড়ি খাওয়া কি স্বাস্থ্যের পক্ষে ভালো? আজকে সব কিছুর তথ্যই আপনাদের সামনে তুলে ধরব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shikhas Cooking House. আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিবেন। ভিডিওটি আপলোড করা মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা কি প্রতিদিনই মুড়ি খান? মুড়ি তো উপকারী বটেই, মুড়ি খাওয়া কি স্বাস্থ্যের পক্ষে ভালো? ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার ভয়ে অনেকেই মুড়ি খাওয়া কমিয়ে দেন অথবা বন্ধ করে দেন। সত্যিটা বললে মুড়ির গুণ কিন্তু কম নয়। আপনি যদি প্রতিদিন মুড়ি খান তবে ক্ষতির বদলে লাভই কিন্তু বেশি। বর্তমানে অ্যাসিডিটির সমস্যায় ভুগছেন না এমন কাউকে খুঁজে পাওয়া মুশকিল, কারণ অতিরিক্ত মশলাদার খাবার, ভাজা পোড়া, বাইরের খাবার এসব অ্যাসিডিটির সমস্যা বাড়িয়ে দেয় কয়েক গুণ। আপনি যদি নিয়মিত মুড়ি খাওয়ার অভ্যাস করেন তবে কমবে অ্যাসিডিটির মতো সমস্যা, কারণ মুড়ি খেলে তা পেটে অ্যাসিডের ক্ষরণে ভারসাম্য আনতে সাহায্য করে। অ্যাসিডিটির সমস্যা যদি বেশি বেড়ে যায় তবে পানিতে মুড়ি ভিজিয়ে খেতে পারেন, এতে সমস্যা কমবে দ্রুতই। মুড়িতে ক্যালোরির পরিমাণ খুবই কম থাকে। আপনার যদি অল্প অল্প ক্ষুধা পায় তবে মুড়ি খেয়ে পেট ভরানো সম্ভব। এতে বাড়তি ক্যালোরি যোগ হওয়ার ভয় থাকে না, ফলে কমে ওজন বৃদ্ধির বয়সও। তাই যারা হালকা নাস্তা হিসেবে মুড়ি খান তাদের ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার বিকল্প নেই, কারণ রক্তচাপ বেড়ে গেলে নানা শারীরিক সমস্যা ডেকে আনে। আপনি যদি প্রতিদিন মুড়ি খান তবে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা সহজ হবে, কারণ এতে সোডিয়ামের মাত্রা থাকে খুবই কম। তাই মুড়ি খাওয়ার পর তা পেট ভরিয়ে রাখলেও রক্তচাপ বেড়ে যাওয়ার ভয় থাকে না।
আমাদের সুস্থ থাকার জন্য হাড় ভালো রাখা অবশ্যই জরুরি, কারণ হাড়ে কোনো ধরনের সমস্যা দেখা দিলে তা ভোগান্তি বাড়িয়ে দেয়। আর এই হাড় ভালো রাখতে সাহায্য করে ক্যালসিয়াম ও আয়রন, আর এই দুই উপাদান যথেষ্ট পরিমাণে পাওয়া যাবে মুড়িতে। তাই নিয়মিত মুড়ি খেলে আর হাড়ের সমস্যায় ভুগতে হবে না, এটি হাড় শক্ত করতে সাহায্য করবে। তাই নিয়মিত খাদ্য তালিকায় মুড়ি রাখুন এবং মুড়ি দিয়ে অল্প অল্প করে আপনার ক্ষুধা নিবারণও করতে পারবেন এবং আপনি যখন খুশি তখন খেলে আপনার ক্ষুধা লাগার ভয়ও অনেকটা কমে যাবে। হালকা খিদে মেটাতে মুড়ির জুড়ি মেলা ভার। অল্প খেলেই পেট ভরে যায়। অনেক বাঙালিরই সকাল সন্ধ্যার জল খাবার হচ্ছে মুড়ি। চা, তেলে ভাজা, তরকারি, চানাচুর যে কোনো কিছুর সঙ্গে দারুণ জমে ওঠে কিন্তু এই মুড়ি। কিন্তু রোজ এভাবে মুড়ি খাওয়া কি স্বাস্থ্যের পক্ষে ভালো? এ ব্যাপারে বিশেষজ্ঞরা কি বলছেন? রোজ মুড়ি খেলে পেট যেমন ভরে তেমন বহু রোগ থেকেও মুক্তি মিলতে পারে। মুড়িতে ক্যালোরির মাত্রা খুবই কম থাকে, কারণ যে কারণে মুড়ি খেলে ওজন বাড়ে না। তাই ওজন কমানোর ডায়েটে অনায়াসে রাখতে পারেন মুড়ি। এছাড়া মুড়ি হলো গ্লুটেন মুক্ত খাদ্য, আর গ্লুটেন হচ্ছে সেন্সিটিভিটি বা সিলিয়াক রোগে আক্রান্ত ব্যক্তিদের জন্য উপযুক্ত খাবার হচ্ছে মুড়ি। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ মুড়ি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে, ফলে বিভিন্ন রোগ ব্যাধি থেকে শরীর সুরক্ষিত থাকে। মুড়িতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে কার্বোহাইড্রেট, আর এই কার্বোহাইড্রেট কিন্তু দ্রুত আমাদের শরীরে শক্তি যোগাতে পারে। তাই দৈনন্দিন কাজের জন্য প্রয়োজনীয় শক্তি পেতে মুড়ি খান। মুড়িতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, ক্যালসিয়াম এবং আয়রন থাকে, আর এই সব পুষ্টি শরীরে কোষের বৃদ্ধি ও পুনর্গঠনে সাহায্য করে। এটি হাড়কে শক্ত করে। গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপা, অম্বলের মতো সমস্যা কমাতে পারে মুড়ি। এটি খেলে পেটে অ্যাসিডের ক্ষরণের ভারসাম্য আসে, তাই অ্যাসিডিটির সমস্যা হলে মুড়ি পানিতে ভিজিয়ে খেতে পারেন। এছাড়াও ডায়রিয়া, পেপটিক আলসারের মতো বিভিন্ন ধরনের গ্যাসের সমস্যা কিংবা গ্যাসের রোগের ক্ষেত্রেও মুড়ি হচ্ছে অত্যন্ত উপকারী খাদ্য। মুড়ি অ্যাসিডিটি রোধ করে, আর এটা আমরা সকলেই জানি। শরীরে যাদের হজমের সমস্যা রয়েছে, যাদের অ্যাসিডিটি হয়, তাদের ক্ষেত্রে মুড়ি হচ্ছে খুবই উপকারী। তাই নিয়মিত মুড়ি খেলে অ্যাসিডিটি কমবে। পেটের সমস্যায় শুকনো মুড়ি কিংবা ভেজা মুড়ি খেলে তাৎক্ষণিক উপকার পাওয়া যায়। মুড়িতে ভিটামিন বিও প্রচুর পরিমাণে রয়েছে, সেই সাথে মিনারেল থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পাশাপাশি হৃদরোগের ঝুঁকি কমায়। মুড়ি চিবিয়ে খেতে হয়, এর ফলে দাঁত ও মাড়ির একটা ব্যায়াম হয়। নিয়মিত মুড়ি খেলে দাঁত ও মাড়ি ভালো থাকে। আর আপনার দাঁত ও মাড়িকে ভালো রাখতে চাইলে নিয়মিত অল্প অল্প করে মুড়ি খান, কারণ মুড়িতে রয়েছে ক্যালসিয়াম, আয়রন ও ফাইবার, যা হাড়কে শক্ত করে। এছাড়া মুড়িতে রয়েছে শর্করা, যা প্রতিদিনের কাজে শক্তি যোগান দেয়। কম ক্যালোরির খাবার খাবেন, আবার পেটও ভরবে। যদি এমনই আপনার ইচ্ছে হয় তাহলে মুড়ি খেতে পারেন নির্দ্বিধায়। সারাদিন বাড়িতে, অফিসে যখনই হালকা ক্ষুধা পাবে তখনই মুড়ি খেয়ে নিলে আপনার ক্ষুধা সহজেই মিটবে এবং আপনার ক্ষতিও হবে না।
যাদের পেটের সমস্যা আছে তাদের ক্ষেত্রে মুড়ি হচ্ছে বিশেষ উপকারী। এছাড়াও মুড়িতে সোডিয়ামের পরিমাণ অত্যন্ত কম থাকে। যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভোগেন তারা মুড়ি খেতে পারেন নির্দ্বিধায়। মনে রাখবেন, মুড়িতে এমন কিছু উপাদান রয়েছে যা ব্লাড প্রেশার কিছুটা হলেও কমাতে পারে। চিকিৎসা বিজ্ঞানীদের কথাই মুড়িতে সোডিয়াম বেশি পরিমাণে থাকে না বললেই চলে। সেই কারণে রক্তচাপ বাড়ার ভয় নেই একেবারেই। তবে এই উপকার পেতে হলে মুড়িতে চানাচুর বা নুন মেশালে চলবে না। চানাচুর ও নুনে থাকে সোডিয়াম, আর এই উপাদান ব্লাড প্রেশার বাড়াতে পারে। তবে সামান্য ছোলা, বাদাম কিংবা শসা সহকারে আপনি যদি মুড়ি খেতে পারেন তবেই শরীর থাকবে ফিট এবং আপনি হবেন হিট। মুড়িতে থাকে পর্যাপ্ত পরিমাণে ইনসলিউবল ফাইবার, আর এই ফাইবার কিন্তু ক্যান্সার সেলের বিরুদ্ধে কাজ করে। এতে থাকে ইনসলিউবল ফাইবার অন্ত্র থেকে মলের মাধ্যমে সহজে বেরিয়ে যায়, আর বেরোনোর সময় সঙ্গে নিয়ে যায় ক্ষতিকর কিছু কোষ। তাই কোলন ক্যান্সারের ঝুঁকিও কয়েক গুণ হারে কমে যায়। এছাড়াও যারা ইতিমধ্যেই কোলন ক্যান্সারে ভুগছেন তারাও চিকিৎসকের পরামর্শ মতো মুড়ি খেতে পারেন, তাতে উপকার পাবেন। কোলেস্টেরল কিন্তু প্রাণঘাতী সমস্যা। শরীরে কোলেস্টেরলের মাত্রা বেশি থাকলে অনেক গুরুতর সমস্যা পিছু নিতে পারে, হতে পারে হার্টের অসুখ ও স্ট্রোক। তবে রোগে ভুক্তভোগীরা অনায়াসে মুড়ি খেতে পারেন। আর এই খাবারে খারাপ ফ্যাটের পরিমাণ রয়েছে খুবই কম, তাই কোলেস্টেরল বৃদ্ধি পায় না। তবে রোগের ফাঁদ থেকে মুক্তি চাইলে মুড়িতে তেল দিয়ে খাবেন না, এতে সমস্যা বাড়বে। এক্ষেত্রে শসা দিয়ে মুড়ি মেখে খাওয়াই শ্রেয়। সস্তার মুড়িতে রয়েছে পুষ্টির খাজানা। এতে আছে niacin, vitamin D, calcium, fibre, iron, thiamine ও রাইবোফ্লাভিন। তাই দেহে পুষ্টির ঘাটতি থাকলে তাও মিটিয়ে দিতে পারে এই খাবার। ফলে এতদিন যারা মুড়ি খাচ্ছিলেন তারা নির্দ্বিধায় চালিয়ে যান, আর যারা নাক সিটকে দূরে দূরে ছিলেন তারা আজ থেকে মুড়ি খাওয়া শুরু করুন, ফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি উপকারী মনে হলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আবারও ফিরবো নতুন কোনো ভিডিওতে উপকারী নতুন নতুন তথ্য নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।